আমি বাক্যটিকে চারটি অংশে বিভক্ত করছি, এক, দুই, তিন এবং চার। দেখুন, এখানে এই জিনিসটাকে আমাদেরকে বুঝতে হবে যে একটি বাক্যটির মধ্যে কিন্তু দুটি সাবজেক্ট বা কর্তা রয়েছে। মা একটি সাবজেক্ট বা কর্তা, শিশুকে শিশুকে একটি সাবজেক্ট বা কর্তা, এবং চাঁদ, চাঁদ হলো কি? চাঁদ হলো এখানে অবজেক্ট বা কর্ম, এবং দেখাচ্ছেন এটা হলো কি ক্রিয়াপদ। কিন্তু এই ক্রিয়াপদটি কেমন ক্রিয়াপদ হবে? এটি হলো প্রযোজক ক্রিয়া, অর্থাৎ যাকে ইংরেজিতে বলা হয় কজাটিভ ভার্ব। কজাটিভ ভার্ব। এই কজাটিভ ভার্বের বাংলা অর্থ কি? যেটা আমরা বলে থাকি প্রযোজক ক্রিয়া। প্রযোজক ক্রিয়া বলতে কি বোঝানো হয়? কজাটিভ ভার্ব সম্পর্কে জানতে গেলে আগে এই কজাটিভ ভার্বের বাংলা মানে দুটো হয়, সেটা হলো প্রযোজক ক্রিয়া অথবা কারণ সূচক ক্রিয়া। তাহলে যদি আমরা প্রযোজক ক্রিয়া এবং কারণসূচক ক্রিয়া কাকে বলে এই বিষয়টা যদি জেনে ফেলি, তাহলে কিন্তু অতি সহজেই এই বাক্যটিকে গঠন করার ক্ষেত্রে আমাদের কোনো ভুলভ্রান্তি ঘটবে না। প্রযোজক ক্রিয়া হলো কি? একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে দুটো সাবজেক্ট থাকে, একটা সেন্টেন্স বা বাক্যের মধ্যে দুটো সাবজেক্ট বা কর্তা থাকে। প্রথম প্রথম কর্তার প্রযোজনায়, প্রথম সাবজেক্ট বা কর্তার প্রযোজনায় বা উদ্যোগে কাজটি শুরু হয়। প্রথমে প্রথম যে সাবজেক্ট বা কর্তা তার প্রযোজনায় বা উদ্যোগে কাজটি শুরু হয়, কিন্তু সে বাক্যটির মধ্যে থাকা ভার্ব বা ক্রিয়াপদটি সে বাক্যের মধ্যে থাকা অন্য কোনো সাবজেক্ট বা কর্তার দ্বারা সম্পাদিত হয়। জাস্ট এই বিষয়টাকে বোঝানোর জন্য সেখানে বলা হচ্ছে প্রযোজক ক্রিয়া। এই প্রযোজক ক্রিয়ারই অপর নাম হলো কারণসূচক ক্রিয়া। তাহলে কারণসূচক ক্রিয়া কেন বলা হচ্ছে? দেখুন, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাহলে দেখানো এটা হলো কজাটিভ ভার্ব বা প্রযোজক ক্রিয়া। তাহলে চাঁদ দেখছে কে? মা কিন্তু দেখাচ্ছেন বা দেখছে শিশুটি। তাহলে আমি কিন্তু বাক্যটাকে এইভাবে বলতে পারি, দেখুন বাক্যটাকে এইভাবে বলতে পারি যে mother mother is showing, mother is showing, মা দেখাচ্ছেন। তাহলে মাদার is showing এর শোয়িংটা কি হলো? কজাটিভ ভার্ব, কজাটিভ ভার্ব হয়ে গেল, কজাটিভ ভার্ব। কিন্তু মা দেখাচ্ছেন, কিন্তু দেখছে কে? শিশুটি দেখছে। তাহলে আমি বলতে পারি the child The child sees. তাহলে দেখুন এখানে এই যে শোয়িং আর সিজ, এই দুটো বাক্যের মধ্যে আমি এই দুটো ক্রিয়াপদের মধ্যে কেমন পার্থক্য করেছি। যখন শোয়িং হচ্ছে অর্থাৎ কর্তা নিজে কিন্তু কাজ করছে না, কর্তা কি করছে দেখাচ্ছে, কিন্তু the child কি করছে সি অর্থাৎ দেখছে। তাহলে এই সিজটাকে আমি কি বলবো? ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া। কিন্তু mother shows, mother is showing, এখানে শোয়িংটা হচ্ছে কজাটিভ ভার্ব বা প্রযোজক ক্রিয়া, কারণ সাবজেক্ট বা কর্তা কিন্তু কাজটা করছে না, কাজটা করাচ্ছে, কাজটা কিন্তু করছে না। কিন্তু the child এখানে কর্তা কি করছে? সিজ অর্থাৎ কাজটা করছে। সুতরাং বাক্যের মধ্যে কিন্তু প্রযোজক ক্রিয়া যখন হয়, পজিটিভ ভার্ব যখন হয়, তখন কিন্তু বাক্যের মধ্যে কি ঘটে? প্রথম যে সাবজেক্ট বা কর্তা থাকে তার উদ্যমে বা তার উদ্যোগে কাজটা শুরু হয়, কিন্তু বাক্যের মধ্যে থাকা দ্বিতীয় সাবজেক্ট বা কর্তার দ্বারা কিন্তু কাজটি সম্পাদিত হয়। জাস্ট এই বিষয়টা ভালোভাবে মনে রাখবেন। এবং চাঁদ দেখানোর কারণ কি, বা শিশুটি শিশুটি চাঁদ দেখছে, বা শিশুটি যে চাঁদ দেখলো এর কারণ কি? মা দেখাচ্ছেন তার জন্যই কিন্তু শিশুটি দেখতে পেল। মা যদি না দেখাতেন তাহলে শিশুটি কিন্তু দেখতে পেত না। তাহলে চাঁদ দেখানোর কাজটার কারণই হলো মা। চাঁদ দেখানোর কাজটা, শিশুটি যে চাঁদটা দেখছে তার সেই দেখানোর কারণটাই হলো মা। তার জন্যই এই ক্রিয়াপদটাকে বলা হচ্ছে কারণসূচক ক্রিয়া অথবা প্রযোজক ক্রিয়া। নিশ্চয়ই বোঝা গেল। তাহলে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাহলে আমি কিন্তু কি করব? এটা কিন্তু আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense তথা ঘটমান বর্তমান কালের যে সূত্র, সেই সূত্র অনুসরণ করে বাক্যটাকে আমি গঠন করব। তাহলে আমরা জানি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের সূত্র কি? সাবজেক্ট বসাবো plus is am are, is comma am comma are দেবো। তারপর কি করব? ভার্ব অর্থাৎ মেইন ভার্ব করব, প্রধান ক্রিয়াপদ মেইন ভার্ব। মেইন ভার্বের সঙ্গে কি করব? আইএনজি যুক্ত করব, প্লাস কি করব? প্লাস অবজেক্ট অবলিক কমপ্লিমেন্ট করব, প্লাস আদার্স। এই অংশটা আমি বিভক্ত করব। Subject plus is am are plus main verb bracket I N G plus object oblique complement plus others. এই সূত্রটা ফলো করে আমি কিন্তু এই বাক্যটিকে আমি গঠন করব। এরপর দেখুন আমি এই বাক্যটির দুটি আনসার কেমনভাবে হবে, আমি প্রত্যেকটি অংশ ভেঙে ভেঙে আপনাদের। প্রথমে আসছে কি? সাবজেক্ট। তাহলে সাবজেক্ট এখানে কে বলুন? মা। তাহলে আমি লিখলাম মাদার, মাদার লিখলাম, মাদার, মা। এরপর আমি কি করব? মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদের ব্যবহার করব। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদের ব্যবহার করতে গেলে যেহেতু মা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেহেতু আমি কি করব? ইজ ব্যবহার করব। তাহলে মাদার is, মাদার is হয়ে গেল। এরপর দেখাচ্ছেন, তাহলে আমরা কি জানি S W C, C মানে দেখা, এটা হলো ফাইনাইট ভার্ব বা সমাপিকা ক্রিয়া। কিন্তু যখন বলা হচ্ছে দেখাচ্ছেন অর্থাৎ দেখানো হচ্ছে, তার মানে কি এটা হলো পজিটিভ ভার্ব বা প্রযোজক ক্রিয়া। সুতরাং সি মানে দেখা, finite verb, show S H O W show মানে দেখানো, পজিটিভ ভার্ব। তাহলে আমি এখানে কি করব, যেহেতু প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, তাহলে S H O W show ভার্বের সঙ্গে আইএনজি আমি যুক্ত করে দেব। তাহলে আমি শোয়িং করলাম, mother is showing, mother is showing. এরপর দেখুন মাদার is showing, মা দেখাচ্ছেন। মা কি দেখাচ্ছেন? মা কি দেখাচ্ছেন? মা চাঁদ দেখাচ্ছেন। তাহলে চাঁদটা, তাহলে আমরা কি জানি যে কোনো একটি সেন্টেন্স বা বাক্যের মধ্যে কি বা কাকে দিয়ে মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যে আনসারটা পাওয়া যায় সেটা হলো অবজেক্ট বা কর্ম। সুতরাং এখানে চাঁদ আবার কি হচ্ছে? অবজেক্ট বা কর্ম হচ্ছে। সুতরাং আমি কি বসালাম? Mother is showing the moon, mother is showing the moon, অর্থাৎ বাক্যটা কি চলে এলো? মা চাঁদ দেখাচ্ছেন। এরপর দেখুন কাকে দেখাচ্ছে, কাকে, মা কাকে চাঁদ দেখাচ্ছেন, কাকে অর্থে শিশুটিকে, শিশুটিকে। তাহলে দেখুন বা শিশুকে বা শিশুটিকে দেখাচ্ছেন। তাহলে দেখুন আমরা কি বললাম, আমি এইমাত্র কি বললাম যে কোনো একটা সেন্টেন্স বা বাক্যের ভেতরে যদি মেইন ভার্ব বা প্রধান ক্রিয়াপদ কি বা কাকে, তাহলে কি অর্থে আমার মুন চলে এলো, আর কাকে অর্থে কাকে দেখাচ্ছেন, তাহলে কাকে অর্থে কি কি এসে গেল? শিশুটিকে। তাহলে ভালো করে দেখুন এখানে শিশুটি বাক্যের মধ্যে সাবজেক্ট বা কর্তা হিসাবে কাজ করছে, আবার শিশুটি বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্ম হিসাবে কাজ করছে। খুবই গুরুত্বপূর্ণ বা ভাইটাল অংশ কিন্তু এটা। তাহলে কি হলো? Mother is showing the moon to to her to her child, to her child. দেখুন এই যে অংশটাতে হয়ে গেল mother is showing the moon to her child, অর্থাৎ তার শিশুকে, শিশু, শিশুকে। তাহলে শিশু অর্থে কি না শিশু অর্থে চাইল্ড, তাহলে শিশুকে, শিশু প্লাস শিশু প্লাস কয়কার কে, কে মানে শিশু, এ তালাবসের রশ্মি, তালাবসের রশ্মি, শিশু প্লাস কে, তাহলে যেহেতু কেটা যুক্ত হয়েছে সুতরাং আমি এখানে টিও টুটা যুক্ত করে দিয়েছি, প্রিপোজিশন টুটা আমি যুক্ত করে দিয়েছি। এরপর দেখুন, এরপর mother is showing the moon to her child, তাহলে এখানে কে অর্থে আমি কে অর্থে আমি টুটা যুক্ত করেছি। এরপর দেখুন এইচ আর হার যে আমি ব্যবহার করেছি, হারটা কেন ব্যবহার করলাম, কিসের জন্য হারটা ব্যবহার করলাম? হারটা আমি এই কারণে ব্যবহার করেছি, দেখুন আমরা যদি আমরা যদি প্রোনাউনে যাই তাহলে S H E she, she হলো কি সাধারণ প্রোনাউন, সিম্পল প্রোনাউন, কিন্তু সি থেকে হয় হার, এইচ আর হার। হারটা কেন হয় না পসেসিভ অ্যাডজেক্টিভ। তাহলে ভালোভাবে দেখুন এই যে শিশুটি, শিশুটি হলো মায়ের অধিকারভুক্ত, শিশুটি হলো মায়ের, শিশুটি কার অধিকারে আছে? মায়ের অধিকারে আছে।
শিশুটি কার অধিকারে আছে? মায়ের অধিকারে আছে। সুতরাং এই জন্য কিন্তু এখানে আমি এইচ ই আর হার, এই যে প্রোনাউনটি, এই যে পজিটিভ অ্যাডজেক্টিভটি, এটি কিন্তু আমি ব্যবহার করেছি। তাহলে কি হলো? Mother is showing the moon to her child, এই জন্য হারটা আমি এখানে প্রয়োগ করেছি। এরপর দেখুন এটা একটা আনসার হলো। এরপর দু নম্বর যে আনসারটা হবে সেই আনসারটা দেখুন আমি কিভাবে করছি। তাহলে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাহলে আমি প্রথমে কি করব? মাদার সাবজেক্ট বা কর্তা হিসাবে করলাম মাদার, এরপরে কি দেখাচ্ছেন, তাহলে আমি পেয়ে গেলাম is showing, যেহেতু present continuous tense, is showing মা দেখাচ্ছেন, মাদার is showing. এবারে দেখুন মা শিশুকে, এবারে যদি আমি শিশুকে আগে ধরি, মা শিশুকে দেখাচ্ছেন, মা শিশুকে দেখাচ্ছেন, তাহলে mother is showing her, mother is showing her child, mother is showing her child. এরপর দেখুন মা শিশুকে দেখাচ্ছেন, এরপর কি দেখাচ্ছেন? চাঁদ দেখাচ্ছেন। তাহলে চাঁদ যেহেতু পৃথিবীতে একটি আছে, তাই কি হবে না, তাই কিন্তু দা হবে। সুতরাং কি হলো? Mother is showing her child the, mother is showing her child the moon, বাক্যটা হয়ে গেল। তাহলে এখানে দেখুন আমি দুরকমভাবে উত্তর করলাম, একটা উত্তর mother is showing the moon to her child, আর একটা উত্তর করেছি mother is showing her child the moon. এই দুটি উত্তর আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম এবং এইভাবেই কিন্তু এই বাক্যটি গঠিত হয়। তবে এই ক্ষেত্রে একটা বিষয় বলে দেওয়া উচিত বা বলার প্রয়োজন আছে বলে আমার মনে হয় যে অনেক ক্ষেত্রে অনেক অনেকেই অনেক মানুষ আছেন তিনারা এই ক্ষেত্রে এইরকমভাবে ভাবটাকে, এই শোয়িং ভাবটাকে এইরকমভাবে ব্যবহার করেন। কেমনভাবে করেন দেখুন, কিছু কিছু মানুষ আছেন তিনারা ভাবটাকে এইভাবে ব্যবহার করার চেষ্টা করেন যে is is making is making see, is making see. দেখুন এটা কিন্তু এটা কিন্তু আমার মত অনুযায়ী is making C অর্থাৎ দেখানো, এখানে এই যে শো শো ভাবটা মূলত S H O W show, এটা হলো মূলত পজিটিভ ভাব। তো এই পজিটিভ ভাবটাকে কিন্তু এইভাবে করাটা ঠিক নয়। Is making C অর্থাৎ is making C করলে কি করা হচ্ছে দেখুন, আমরা কিন্তু যখন বাক্যের মধ্যে পজিটিভ ভাব বা প্রযোজক ক্রিয়া ব্যবহার করি তখন একটা কথা কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে যে যে ভাবটার প্রকৃত প্রকৃত পজিটিভ ভাব নেই সেটাকে কিন্তু মেকিং ইত্যাদি, মেকিং, গেটিং, হেল্পিং ইত্যাদি দ্বারা করা যেতে পারে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে ভাব বা ক্রিয়াপদটার সঠিকভাবে প্রযোজক ক্রিয়া আছে সেই ক্ষেত্রে, যেমন ধরুন সি, সি ভাবটা হলো কি ফাইনাইট ভাব বা সমাপিকা ক্রিয়া, কিন্তু যখন শো করছি শোটা কিন্তু পজিটিভ ভাব হয়ে গেল, অর্থাৎ সি ভাবের একটা নির্দিষ্ট পজিটিভ ভাব আছে সেটা হলো শো।
সুতরাং যে ভার্বের যে পজিটিভ ভার্বের যে ভার্বের নিজস্ব পজিটিভ ভার্ব আছে তাকে কিন্তু সেই পজিটিভ ভার্বটাই ব্যবহার করতে হবে, অন্য কোনোভাবে পজিটিভ ভার্ব ব্যবহার করলে চলবে না আমার মত অনুযায়ী। সুতরাং এইভাবে করাটা is making C, এইভাবে করাটা আমার মনে হয় উচিত নয়। এছাড়াও আরেকটা ঘটনা ঘটে, সেই ঘটনাটা কি? সেই ঘটনাটা হলো অনেক ক্ষেত্রে এখানে করে দেওয়া হয় এই যে চাইল্ডের পরিবর্তে করা হয়, চাইল্ডের পরিবর্তে করা হয় বেবি। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, এই বেবিটা করা ঠিক নয়। কারণ একটা কথা সবসময় মাথায় রাখবেন, চাইল্ডও কিন্তু কমন জেন্ডার, বেবিও কিন্তু কমন জেন্ডার, কিন্তু মূল পার্থক্য কি? যখন শিশু ছেলেকে বোঝানো হয়, শিশু ছেলেকে বোঝানোর ক্ষেত্রে চাইল্ড ব্যবহার করা হয়, শিশু মেয়েকে বোঝানোর ক্ষেত্রে বেবি ব্যবহার করা হয়। সুতরাং মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাহলে এই অর্থে কিন্তু আমার মত অনুযায়ী এখানে বেবি না করে চাইল্ড করাটাই সবচাইতে যুক্তিযুক্ত। যাই হোক, ক্লাসটির মধ্যে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন এই বাক্যটিকে গঠন করার ক্ষেত্রে যে সমস্ত তথ্যের প্রয়োজন সমস্ত তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। যাই হোক, ক্লাসটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। So finally thanks to everybody for watching my video. Thank you.